শহর থেকে গ্রামে এবং গ্রামে আসার পর মানুষ একটু বিনোদন করার জন্য বিনোদনের জায়গাগুলো খোঁজেন, আর সেটার জন্যই মানুষ হচ্ছে আমাদের এলাকায় যে বিনোদন কেন্দ্রগুলো থাকে সেগুলোতে ভিড় ফেলান প্রচুর। তো এই এলাকাগুলো আমি একটু যাচ্ছি, আমিও একটু ঘুরতে দেখতে। বাস বাবারে, ওরা হচ্ছে আমাকে টোল করতেছে। যাই হোক, thank you. মানে এক হাত দিয়ে সাইকেলিং করাটা খুব টাফ হয়ে যাচ্ছে, রাস্তা ভালো না বেশি একটা, তবু আস্তে আস্তে চেষ্টা করতে আপনাদেরকে দেখাচ্ছি। নদীর পানি দেখেন কত হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। যে বিনোদন কেন্দ্রগুলো আছে সেখানে গিয়ে সময় কাটানোর ভালো মুহূর্তগুলো খোঁজে, সেগুলো দেখাবো আপনাদেরকে। রোডটা বেশ ভালো। সোনাহাট স্থলবন্দর পর্যন্ত যাব। এখান থেকে সোনাহাট স্থলবন্দর 17 কিলোমিটার। ওই তো আসতেছে, ওরা দেখাবো একটু। তো এটা হচ্ছে সড়ক কাটা, এটা হচ্ছে সেই সড়ক কাটা বাজার, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঘনম বাড়ি। এক সময় এই জায়গাটাতে বেশ আমের গাছ ছিল অনেকগুলো, আর সেখান থেকে হচ্ছে এখন গাছ কেটে ফেলেছে। মাদারগঞ্জ সংকৃষ্ণ এটা বাবর আলী যাচ্ছে, ওর কথাই বললাম আমি। তো ওয়েদারটা মোটামুটি ভালো। তো এই তো আমি একটু ঘুরবো আজকে ফার্স্ট টাইম, হয়তো বা যদিও পরিচিত এলাকা। তো এটা হচ্ছে ক্লাবের মসজিদ এটা। আর এই জায়গাটা বেশ দারুণ করেছে, জায়গাটা বেশ সুন্দর লাগতেছে। তো এটা হচ্ছে জয়মনিহাট, সামনে বাজার। আর এখান থেকে হচ্ছে দেখেন রাস্তার প্রসার কতটুকু। আর এটা কিন্তু আপনার হচ্ছে ঢালাইয়ের মাধ্যমে রাস্তাটা করেছে, সম্পূর্ণ রাস্তা পিচ, কিন্তু এখানে কিন্তু ঢালাই রাস্তা। এক হাত দিয়ে সাইকেলিং করা, অন্য হাত দিয়ে ক্যামেরা ধরা, সে কারণে একটু সেফটি থাকতে হবে। সোনাহাট স্থলবন্দর 13 কিলো, আমরা আরো 13 কিলোমিটার যাবো। তার আগে হচ্ছে আপনাদেরকে পাড়ের যে ব্রিজ রয়েছে সেটি দেখাবো। আর এটা হচ্ছে জয়মনিহাট হাই স্কুল, এটা হচ্ছে জয়মনিহাট হাই স্কুল, এই যে এটা। তো আমি হচ্ছে এখন ভুরুঙ্গামারী উপজেলায় প্রবেশ করলাম। আর আপনারা জানেন কুড়িগ্রাম জেলার যদি আমরা হচ্ছে উত্তর দিকে বলি তাহলে হচ্ছে ভুরুঙ্গামারী উপজেলার সর্বশেষ। আর এই ভুরুঙ্গামারী উপজেলায় কিন্তু সোনাহাট স্থলবন্দর। তো এখানে প্রচুর ক্রাউড, আমি একটু স্লোলি যাব, কারণ হচ্ছে যে এক হাত দিয়ে করা। তো এটা হচ্ছে স্টেশন, এদিক দিয়ে আমরা হচ্ছে সোনাহাট স্থলবন্দর যাব। এখানে বিভিন্ন অটো পাবেন আপনারা, যদি কখনো আসেন এখান থেকে অটো ধরে যেতে পারবেন।
তো এটা হচ্ছে সোনাহাট, মাদারগঞ্জ, কচাকাটা, এই রোডটি দিয়েই আপনারা যেতে পারবেন। আর আজকে দেখেন প্রচুর হচ্ছে যানবাহন। তো আমি একটু হাই স্পিডে যাই, তাহলে হচ্ছে ওয়েদার পাবো না। এখনই ওয়েদার হচ্ছে যে আপনার হচ্ছে যে ডাউন হয়ে গিয়েছে, প্রচুর যানবাহন এই রোডে আজকে। আর এই রোডে কিন্তু আপনার বাস চলে না, লোকাল যে বাসটা রয়েছে সেটি কিন্তু ভুরুঙ্গামারী থেকে আগে কচাকাটা মাদারগঞ্জ যেত, এখন সেটি যায় না। আপনি এখান থেকে যেতে পারবেন। প্রচুর টানতেছি, এজন্য একটু ক্লান্ত হয়ে গেছি। মিশুকে একবার রেখে আসছি, আবার আমাকে রেখে যাচ্ছি। যাই হোক ব্যাপার না। এটা হচ্ছে কচিরাঙ্গা কুড়ারপাড়, এটি ভুরুঙ্গামারী উপজেলায় অবস্থিত। খুবই এলোপাতাড়ি হচ্ছে যে গাড়ি রাইড করে এই রাস্তাটা। দেখেন প্রত্যেকটা গাড়ির আপনার হাই স্পিড। আর এইদিকের মানুষেরা একটু অসচেতনার জন্য অনেক বড় বড় সমস্যা সৃষ্টি হয়। কই যাস? হ্যাঁ বল দিয়া। আরে সর্বনাশ, যা দেখা হবে সোনাহাটে। দেখেন ঝুপড়ে বাবা, এই রাস্তা দাঁড়ায় কেন। কচাকাটা এখান থেকে 20 কিলোমিটার। সামনে হচ্ছে পাটেশ্বরী বাজার, অনেকে যাচ্ছে। এই বাজারটা আগে অনেক ছোট ছিল, এখন আস্তে আস্তে প্রসার করতেছে ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিকভাবে। অনেক ছোট ছিল, কয়েকটা দোকান ছিল, মাঝে মাঝে খুলতো, মাঝে মাঝে খুলতো না। আর এই রাস্তাটা দেখেন, ওই যে গাড়ি কয়েকটা একসঙ্গে আসতেছে, আসলে এই যে একসঙ্গে আসতেছে এইভাবেই। আর এই রোডটা কিন্তু দেখেন, আগে এটা ছিল মেইন সড়ক, আর এখন ওই দিক দিয়ে ব্রিজ হচ্ছে, প্লাস ওই সাইডে হচ্ছে আপনার রোডটাও হচ্ছে বাই রোডে। আসলে এই জায়গাটা অনেক উঁচা, আর নদী হচ্ছে পাশে একবারে। এটা ভাঙ্গনের রোড থেকে রেহাই করেছে। প্রচুর ক্রাউড এখানে, যদি ট্রাফিক থাকে তাহলে তো সর্বনাশ। অনেক মানুষ আসে এখানে, ফাঁকাই আছে। আমি সরাসরি ওই পাশে যাবো, চলো। এই যে অনেক লোক। এটি হচ্ছে সেই আমাদের অঞ্চলের বিখ্যাত একটা ব্রিজ, যে ব্রিজটি দর্শনার্থীরা আসে এখানে হচ্ছে অপেক্ষা করে সময় কাটায়।
প্রচুর ক্রাউড দেখেন, প্রচুর ক্রাউড এখানে। আমি যে এক হাত দিয়ে সাইকেলিং করতেছি আর এক হাত দিয়ে ক্যামেরা, খুবই টাফ আমার জন্য। ভাইয়া ভালো আছো? ধন্যবাদ। ওরা যাচ্ছে, কোনো সমস্যা সৃষ্টি হয়েছে হয়তো বা। কি হয়েছে ভাইয়া এখানে? কি হয়েছে? এই লোক না, এখানে কি যেন হচ্ছে দেখেন, নিশ্চয়ই কোনো গ্যাঞ্জাম হয়েছে। যাই হোক, আমি ওইটাতে থাকবো না, আমি চলে যাচ্ছি। তো আমরা চলে যাই এখান থেকে। তো দেখেন এই জায়গাটাও বেশ ভালো লাগতেছে। এই যে আমার সাইকেলটা একটু দেখাই, অনেকদিন পরে সাইকেল ট্যুর করতেছি। এটা আমার নতুন সাইকেল, পুরো একটা বিল। খুবই ক্লান্ত হয়ে গেছি, সেজন্য একটু রেস্ট নিতেছি। সোনাহাটের ওদিকে যাবো, যেহেতু ওয়েদার খারাপ তবুও দেখাবো একটু আপনাদেরকে। তো চলুন কথা না বাড়িয়ে চলি ওদিকে। এই ছবি হচ্ছে ভাইয়া, সুন্দর হচ্ছে ছবিটা। এই যে রাস্তার মাঝে এইভাবে হচ্ছে কখনোই ঠিক না। আসলে এই বিষয়টা খুবই সেন্সিটিভ, কারণ মেইন রোড সবসময় হচ্ছে যে যানবাহন থাকে, সেজন্যই হচ্ছে যে আমাদের সচেতন থেকে কাজ করা উচিত। এখান থেকে লাইটিং ব্যবস্থা শুরু হয়েছে, যদি রাতের বেলা দেখেন তখন আরো সুন্দর লাগবে। আর এই যে দেখেন লাইটিং গুলো এখানে, আর এখানে বড় করে লেখা দেখেন সোনাহাট বাজার। এটা হচ্ছে সোনাহাট কলেজ, এটা কিন্তু বেশ নান্দনিক একটা জায়গা। আগে বাস স্ট্যান্ড ছিল, এখন অটো স্ট্যান্ড হয়েছে। তো ওখান থেকে শুরু করে কিন্তু সোনাহাটের একবার শেষ মাথা পর্যন্ত লাইটিং ব্যবস্থা, আমি সেটি দেখাবো। এখানে আবার কিছু দূর আছে আপনার ঢালাই করা রাস্তা রয়েছে। সামনে হচ্ছে সোনাহাট স্থলবন্দর, এখানে সাইনবোর্ড দেখা যাচ্ছে। এই সাইনবোর্ড দেখেন বড় করে লেখা সোনাহাট স্থলবন্দর। তো এটা হচ্ছে সোনাহাট স্থলবন্দর যে ব্যানার সেটি, এখান থেকে স্থলবন্দর শুরু, আপনারা এখান থেকে যেতে পারবেন। এদিকে হচ্ছে মাদারগঞ্জ পাচাঘাটা, আর এদিকে সোজা হচ্ছে স্থলবন্দর। তো আমরা এই স্থলবন্দরের দিকে যাচ্ছি।